মহেশতলায় ক্ষতিগ্রস্ত দোকান এবং পরিবারগুলিকে সব ধরনের সাহায্য করতে হবে। স্থানীয় সাংসদ তথা দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই নির্দেশ পাওয়ার পরেই শনিবার সকাল থেকে ক্ষতিগ্রস্ত পরিবার এবং দোকানগুলির তালিকা তৈরি শুরু করেছেন দলের কর্মীরা। এ ব্যাপারে একজনও যেন যথাযথ সাহায্য থেকে বঞ্চিত না হন তা স্পষ্ট করে দলের কর্মীদের জানিয়ে দেওয়া হয়েছে। একই সঙ্গে এলাকার শান্তি সম্প্রীতি অক্ষুণ্ণ রাখার বার্তাও দেওয়া হয়। দুই গোষ্ঠীর সংঘর্ষকে কেন্দ্র করে বুধবার বিকেলের পর থেকে অশান্ত হয়ে ওঠে মহেশতলা চত্বর। পুলিশ এবং স্থানীয় সূত্রে খবর, দোকান বসানোকে কেন্দ্র করে গোলমালের সূত্রপাত। বেশ কয়েকটি দোকান এবং বাড়িতে ভাঙচুর করা হয়। খবর পেয়ে পরিস্থিতি সামলাতে গেলে পুলিশকে লক্ষ্য করে পাথর ছুড়ে উন্মত্ত জনতা, তাতে জখম হন একাধিক পুলিশ কর্মী। প্রায় গভীর রাত্রি পর্যন্ত ওই এলাকার পরিস্থিতি ছিল উত্তপ্ত। মহেশতলার অশান্তির ঘটনায় বৃহস্পতিবারই কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশ মোট সাতটি মামলা দায়ের করে। গ্রেপ্তার চল্লিশ জনেরও বেশি। তবে বৃহস্পতিবার রাজ্য পুলিশের তরফ থেকে সাংবাদিক বৈঠক করে জানানো হয় মহেশতলার পরিস্থিতি নিয়ন্ত্রণে। তবে সেই এলাকার কিছু দূর থেকেই বিস্ফোরক সহ পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। আর এই গ্রেপ্তারি নিয়ে আলাদা করে উত্তেজনা ছড়িয়েছে বাংলায়। শুরু হয়েছে শাসক বিরোধী চর্চা। বুধবার রাত্রি আটটা নাগাদ বজবজ থানার অন্তর্গত এলাকা থেকে বিপুল পরিমাণে বিস্ফোরক গুঁড়ো উদ্ধার করা হয়। আর এই ঘটনায় মোট পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, নবীন চন্দ্র রায় নামে এক যুবক রয়েছেন ধৃতদের মধ্যে। জেরার সময় ব্যক্তি স্বীকার করেছেন যে তিনি আরএসএস এবং বিজেপির সক্রিয় কর্মী।
বজবজে আমাদের বজবজ থানায় one sixty eight by twenty five একটা কেস হয়েছে। কেসের বেসিসটা যেটা, সেটা হচ্ছে প্রায় পৌনে নটা নাগাদ সন্ধেবেলা বজবজ থানা প্রচুর পরিমাণে বোমের মশলা উদ্ধার করে এবং যে বোমের মশলা উদ্ধার করে তার সঙ্গে সঙ্গে যে তিনটে বাইকে করে নিয়ে যাওয়া হচ্ছিল সেই তিনটে বাইকও আমাদের সিজ হয়। প্রচুর পরিমাণে সোডিয়াম পাউডার, দশ কেজির উপরে অ্যালুমিনিয়াম পাউডার, ফসফরাস ডাস্ট এবং রেড সালফার এবং আয়রন ডাস্ট, এগুলো আমরা উদ্ধার করি, যেগুলো কিনা বোমা তৈরির কাজে লাগে। এই সময় আমরা পাঁচজনকে ইন্টারসেপ্ট করে ধরতে সক্ষম হই। তাদের নামগুলো আমরা আপনাদের বলে দিচ্ছি। এদের মধ্যে নবীনচন্দ্র রায় বলে একজন ভদ্রলোক আছেন। এই ভদ্রলোক কিন্তু আমাদের জেরা যখন করেছে, আমাদের যারা তদন্তকারী অফিসার ছিল তিনি জানিয়েছেন যে তিনি একজন সক্রিয় আরএসএস কর্মী এবং সক্রিয় bjp কর্মী।
পুলিশের দাবি, রামনবমীর দিন তিনি বাটা মোড় এলাকায় উপস্থিত ছিলেন, যেখানে মিছিলের পথ এবং ব্যারিকেড নিয়ে ঝামেলা হয়েছিল। ভিডিও ফুটেজে তাকে পুলিশ ব্যারিকেড ছুটতেও দেখা গিয়েছে।
বজবজে আমাদের বজবজ থানায় one sixty eight by twenty five একটা কেস হয়েছে। কেসের বেসিসটা যেটা, সেটা হচ্ছে প্রায় পৌনে নটা নাগাদ সন্ধেবেলা এবং ওনাকে কিন্তু গত রামনবমীর দিন বাটা মোড়ে যে আপনারা জানেন যে সেখানে আমাদের পুলিশের একটা ব্যারিকেড করা ছিল, আমরা একটা রুট ঠিক করে দিয়েছিলাম, সেখানে কিছু তর্ক বিতর্ক হয়, সেইখানে তাকে দেখা গেছে, তার ভিডিও ফুটেজ আমাদের কাছে রয়েছে এবং তিনি পুলিশের ব্যারিকেড ছুঁড়ে ফেলছেন।
এদিকে এই খবর পাওয়া মাত্রই বিজেপিকে বিঁধতে শুরু করেছে শাসক দল তৃণমূল। কুৎসা রটানোর পরিকল্পনা এবং ষড়যন্ত্র করছে bjp বলে দাবি শাসক শিবিরের।
তিনটে বাইক যেমন ধরা পড়েছে, যারা অ্যারেস্ট হয়েছে পাঁচজন, তার মধ্যে একজন নবীন চন্দ্র রায় তো bjp আরএসএস এর ঘোষিত কর্মী। একে তো অতীতেও দেখা গেছে ওদের ওখানে গিয়ে গন্ডগোল করছে, পুলিশকে তাড়া করছে, এগুলো তো ওই এলাকায় বাটা মোড় ইত্যাদি ইত্যাদি সব দেখা গিয়েছে। অর্থাৎ যেখানে গিয়ে শুভেন্দুবাবু সুকান্তবাবুরা গিয়ে প্ররোচনা দিয়ে হাইপ তুলে নিজেরা গিয়ে একটা গন্ডগোল ওই মহেশতলাকে কেন্দ্র করে যেগুলো প্ররোচনা দিচ্ছেন, এবার দেখা যাচ্ছে যে বিজেপির লোকেরা ওখানে বিস্ফোরক নিয়ে পুলিশ ওটা ইন্টারসেপ্ট করেছে। এটা হচ্ছে বিজেপির নোংরামি। এখানে পুলিশ প্রশাসন সঠিকভাবে কাজ করছে।
দেখুন, দুয়ে দুয়ে যদি চার করেন সবটা মিলে যাচ্ছে। বিস্ফোরক সহ গ্রেপ্তার হওয়া, কে বলতে পারে বিস্ফোরকগুলো মহেশতলায় ব্যবহার করার জন্য তৈরি হচ্ছিল না? আমরা বারবার বলে আসছি এটা একটা লার্জার কনস্পিরেসির পার্ট। মালদা মুর্শিদাবাদে bjp ফেল করেছে, তাই আবার চেষ্টা করছে এবং বিধানসভা নির্বাচনের আগে তারা তাদের এই চেষ্টা চালিয়ে যাবেন বলেই দেখে মনে হচ্ছে। কিন্তু তারা যতবারই চেষ্টা চালান না কেন বাংলার মানুষ রুখে দেবেন। দু নম্বর কথা, ভারতীয় জনতা পার্টি যখন নবান্ন অভিযান করে তখন তারাও পুলিশের উপর পাথর ছোড়ে, সেই ভিডিও সমস্ত মিডিয়ার কাছে সেই ফুটেজ আছে। তাদের পাথরের আঘাতেও পুলিশের রক্ত ঝরে, প্রত্যেক বছর সেই দৃশ্য আমরা মিডিয়ার পর্দায় দেখেছি। তো ভারতীয় জনতা পার্টির কাছে কি মহেশতলায় ছোড়া ইটার তাদের নবান্নে ছোড়া ইটার তফাৎ রয়েছে?
বুধবারের অশান্তিকে কেন্দ্র করে ঘোলা জলে মাছ ধরতে নেমেছে bjp. তবে এসবের মাঝেই তাৎপর্যপূর্ণভাবে মহেশতলা গোষ্ঠী সংঘর্ষে আরএসএস bjp যোগ। প্রশ্ন উঠছে, নবীন চন্দ্র কি মহেশতলার রবীন্দ্রনগর এলাকার ঝামেলার সঙ্গে যুক্ত? ঝামেলা পাকাতে অপরাধের উদ্দেশ্যে বিপুল মশলা জমা করেছিলেন তিনি। ধৃত আরএসএস কর্মী রবীন্দ্রনগর কাণ্ডে যুক্ত কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। অবশ্য এসবের মাঝে মহেশতলায় ক্ষতিগ্রস্তদের পাশে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। ক্ষতিগ্রস্ত দোকান এবং পরিবারগুলিকে সব ধরনের সাহায্য করার নির্দেশ দেন তিনি। নির্দেশ পাওয়ার পরেই শনিবার সকাল থেকে ক্ষতিগ্রস্ত পরিবার এবং দোকানগুলির তালিকা তৈরি শুরু করেন দলীয় কর্মীরা। সৌভিক সান্যাল ও জাহেদ মিস্ত্রির রিপোর্ট, Samay Kolkata.